বুদ্ধ 11তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? 12তম, 13তম, 14, 15, 16, 17, 18, 19, 20, ওই বিষয়গুলা আমরা এই ক্লাসে জানবো। তাহলে দেখো, বুদ্ধ 11তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? নালা ব্রাহ্মণ গ্রামে। বুদ্ধ 12তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? বৈরঞ্জ। উচ্চারণ বৈরঞ্জ, বৈরঞ্জ ব্রাহ্মণ গ্রামে। বুদ্ধ 13তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? হ্যাঁ, এটা উচ্চারণ হবে চালীয়, চালীয়, চালীয় পর্বতে। বেশ কয়েকটা পাবে। বুদ্ধ 14তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? শ্রাবস্তিতে। কোথায়? 15তম বর্ষাবাস কোথায় যাপন করেছিলেন? কপিলাবস্তুতে। কপিলাবস্তুর একটা বিশেষ পরিচয় আছে, কি? সিদ্ধার্থের জন্মস্থান, মানে কি? পিতৃরাজ্য। এটা কি? পিতৃরাজ্য। বুদ্ধ 16তম বর্ষাবাস কোথায় যাপন করেন? আরেকবার বলো। আলবিনগরে। 17তম বর্ষাবাস কোথায় যাপন করেন? রাজগৃহে। রাজগৃহে, এটাও পরিচিত একটা নাম। রাজগৃহ মগধ, মগধ রাজ্যের রাজধানী। যেমন মগধের রাজা কে ছিলেন? বিম্বিসার। পরবর্তীতে ওনার ছেলে কি নাম? অজাত শত্রু। রাজগৃহ এটা পরিচিত নাম। বুদ্ধ 18তম বর্ষবাস কোথায় যাপন করেন? চালীয় পর্বতে। 19তম বর্ষাবাস কোথায় যাপন করেন? চালীয় পর্বতে। বারবার। 20তম বর্ষাবাস কোথায় যাপন করেন? হ্যাঁ, আজকের ক্লাসে সব থেকে বেশি নাম একই রকম হয়েছে কোনটা? চালীয় পর্বতে। প্রথম ক্লাসে ওরকম ছিল, তার থেকে চাপ চালীয় পর্বতে। খেয়াল রাখবে। আরেকবার, আরেকবার তোমরা বলবে, এবার তোমরা বলো, 11তম বর্ষাবাস কোথায়? 12তম বর্ষাবাস কোথায়? 13তম বর্ষাবাস, 14তম, 15তম বর্ষাবাস, 16তম বর্ষাবাস, 17তম বর্ষাবাস, 18তম বর্ষাবাস, 19তম বর্ষাবাস, 20তম বর্ষাবাস।
দেখেছো? হ্যাঁ, তাহলে আজকের ক্লাস ষষ্ঠতম পর্ব সাধারণ জ্ঞান আজকে আমরা এখানে শেষ করব।